পাকিস্তান যদি আমাদেরকে অ্যাডভান্টেজ দেয় ভারতকে বসে রাখার ক্ষেত্রে তাহলে আমরা পাকিস্তানের সাথে সম্পর্ক করতেই পারি এবং অলরেডি কিন্তু ডক্টর ইউনুস সম্ভবত ভিজিটে যেতে চাচ্ছেন পাকিস্তানে লাইক চায়নাতে যেরকম চায়না ডক্টর ইউনুসকে দাওয়াত দিয়েছে এবং তারা ইভেন বলেছে তার জন্য স্পেশাল চার্টার্ড প্লেন দেওয়া হবে বিকজ তারাও জানে যে ডক্টর ইউনুস ইজ ভেরি ইম্পর্টেন্ট এবং এটা একটা বাস্তবতা আমরা মাঝে মাঝে এটা ভুলে থাকার চেষ্টা করি উনি তো মানুষ আল্লাহ না করুক ওনার তো বয়স হয়েছে এই টেনিয়ারেরই একটা উপদেষ্টা একজন উপদেষ্টা কিন্তু অলরেডি ইন্তেকাল করেছেন আল্লাহ তাকে বেশ নসিব করুক কালকে যদি ডক্টর ইউনুসের আল্লাহ না করুক কিছু হয় হু ইজ হোপ হু ইজ দ্য সাকসেশন প্ল্যান নাই তো সুতরাং পুরো পৃথিবী তার নিরাপত্তা দেওয়ার জন্য সতর্ক আছে সো ইটস নট অনলি চায়না বাট অলসো মেবি ইউএসএ দে আর অলসো কনসার্ন বিকজ উনি কিন্তু অনেক ইউএসএর অনেক হোমরা চোমরার ফ্রেন্ড পার্সোনাল ফ্রেন্ড সুতরাং তার নিরাপত্তা শুধুমাত্র বাংলাদেশ ছাড়াও আন্তর্জাতিক বিশ্ব কিন্তু তার নিরাপত্তার ব্যাপারে শঙ্কিত থাকে এবং চেষ্টা করে যে গোয়েন্দা তথ্য এবং অন্যান্য কিছু দিয়ে তাকে নিরাপদ রাখা এখন বাংলাদেশের সাথে যদি পাকিস্তান বন্ধুত্বপূর্ণ অবশ্যই পাকিস্তান কেন আমাদের সাথে ফ্রেন্ডশিপ করতে চাচ্ছে কারণ তাদেরও তো স্বার্থ আছে তারা এতদিন ধরে ভারতের দ্বারা যে পরিমাণ কোণঠাসা হয়েছিল এখন বাংলাদেশের কারণে যদি তারা আবার একটা আপার হ্যান্ডে যেতে পারে দে উইল লাভ বাংলাদেশের ক্ষেত্রে দরকার সুযোগ আছে কারণ আমাদের জিডিপি ওদের চেয়ে বেটার আমাদের সাথে ফ্রেন্ডশিপ করতে আসে আমরা ইকোনমিক ট্রেড অলরেডি শুরু হয়ে গিয়েছে পাকিস্তানি জাহাজ আসলে পরে ইন্ডিয়ান মিডিয়াতে নিউজ হয় আর আর কোনো দেশের জাহাজ আসলে হয় না সুতরাং কিন্তু পাকিস্তানের জাহাজ তো এর আগে আসতে দেওয়া হয়নি সেটাই তো ইভেন পাকিস্তানের সাথে বাংলাদেশের মানে আকাশপথের যোগাযোগও তো বন্ধ ছিল এটা আবার চালু হচ্ছে সো এগুলো চালু হতে পারে সো আমাদের ইকোনমিক টাইজ বাড়াতে হবে আমাদের পাকিস্তানের সাথে অন্যান্য যে সামরিক এক্সারসাইজ এবং সামরিক সরঞ্জামাদি বিনিময়ের ব্যাপারটাও ইয়ে করতে হবে কারণ একটা জিনিস আপনাকে মন্ত্র মনে রাখতে হবে যে ইন্ডিয়া ইজ কমন এনিমি ফর পাকিস্তানের বাংলাদেশ ইফ সামোয়ান ইজ সামোয়ান কমন এনিমি দেন তারা তো ন্যাচারাল অ্যালাই অঙ্ক তাই বলে সুতরাং আমাদেরকে এই এতদিন যে ব্রেন ওয়াশ করা হয়েছে যে বয়ানের ব্রেন ওয়াশ করা হয়েছে এটার পেছনে ইন্ডিয়া এবং ইন্ডিয়ান রয়ের যে পরিমাণ ইনভেস্টমেন্ট ছিল ইট হ্যাজ ফেইল্ড সো এখন আলোচনা হবে বাট এক্ষেত্রে আমি একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই পাকিস্তান যদি সত্যিকার অর্থে আমাদেরকে তাদের মেলায় হারিয়ে যাওয়া ভাই বলে দাবি করতে চায় তাহলে তাদেরকে অবশ্যই এটা প্রমাণ দিতে হবে এবং একটা ওয়েতে তারা প্রমাণ দিতে পারে আমি বলবো না যে ক্ষমা চাইতে হবে অথবা ইয়ে করতে হবে তার চেয়ে ইম্পর্টেন্ট এখন যেটা সেটা হচ্ছে যে

তো সেক্ষেত্রে এরকম কোনো কে যদি চুক্তি হয় তো সেক্ষেত্রে ওইটা তো অপসদ থাকবে অফ আপনি যখন চুক্তি করবেন তখন তো আপনি ম্যাক্সিমাম অ্যাডভান্টেজ নিয়ে করবেন আর আমার কথা হচ্ছে যে এই অ্যাডভ্যান্টেজটা আমাদের চেয়ে পাকিস্তানের বেশি আমাদের বাংলাদেশে যদি পাকিস্তান চারটা ওয়ারহেড রাখতে পারে নিউক্লিয়ার ওয়ারহেড তো এটা ওদের লাভ না নিজের ভালো তো পাগলো বোঝে পাকিস্তানও বুঝতেছে তারা আগে আসতেছে ফ্রেন্ডশিপ নিয়ে উই মাস্ট অ্যাকসেপ্ট দ্যাট উই মাস্ট টেক অ্যাডভান্টেজ এট আওয়ার টার্মস ইভেন চায়নার সাথে আমাদের যে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ আছে যেটা ওইখানে আমাদের আরও ইনভলভ হওয়া দরকার কারণ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের সাথে যখন আমরা ইনভলভ হবো তখন আমাদের ইকোনমিক সাপ্লাই চেইন আরও বেশি লম্বা হবে আসিয়ানের সাথে অলরেডি ডক্টর ইউনুস যে চেষ্টাটা করছেন যদি আসিয়ানের সাথে আমরা ইনক্লুড হতে পারি দিজ আর অ্যাকচুয়ালি মানে ইটস নট অনলি মিলিটারি এখনকার যুগে এসে শুধু সামরিক শক্তি দিয়ে একটা রাষ্ট্র শক্তিশালী হয় না অথবা একটা রাষ্ট্রকে বাঁচিয়ে রাখা যায় না আপনার এই ধরনের স্ট্র্যাটেজিক টাইজগুলো লাগে অ্যান্ড আই থিঙ্ক অনেকেই নির্বাচনের জন্য অস্থির হয়ে যাচ্ছে বাট এই কয়েকটা জায়গায় আমার মনে হয় গভর্নমেন্টকে কাজ করতে দেওয়া উচিত কারণ এই বেসিক পিলার্সগুলো যদি আপনি একটু ঠিক করে দিয়ে যেতে পারেন এরপরে পলিটিক্যাল গভর্নমেন্ট এসে জনদরদি অনেক কিছুই করতে পারবে একটা নেগেটিভ ছিল যে ট্রাম্প প্রশাসন যখন ক্ষমতায় আসবে ট্রাম্পের সাথে মোদীর সম্পর্ক খুব ভালো এবং সেক্ষেত্রে শেখ হাসিনা একটা অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করতে পারে বা আওয়ামী লীগ একটা অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করতে পারে কিন্তু এখনকার যে ন্যারেটিভ দেখছি পত্রপত্রিকায় যে ট্রাম্প হলো স্বার্থ মোদির সাথে যে কি বন্ধুত্ব এবং যা অ্যাকশন দেখছি আপনি কি আপনার স্টাডি কি ভারতের সাথে মোদির যে সম্পর্ক সেই সম্পর্কর প্রভাব বাংলাদেশে পড়ার কোনো আশঙ্কা আছে না আমি ব্যাপারটাকে সম্পূর্ণ নির্মহভাবে দেখি আমাকে আগে ট্রাম্পের মানে অ্যাজ এ প্রেসিডেন্ট তার অ্যানালাইসিসটা যদি আমরা বোঝার চেষ্টা করি উনি একে তো প্রেসিডেন্ট সেকেন্ড টার্ম প্রেসিডেন্ট অ্যান্ড হি ইজ এ ভেরি গুড বিজনেসম্যান বিজনেসম্যান অলওয়েজ তার প্রফিট এনশিওর করবে তো বাংলাদেশের ক্ষেত্রে আমেরিকার যে স্ট্যান্ডস এটাতে ট্রাম্প আসার পরে অফকোর্স দেয়ার বি সাম চেঞ্জেস এটাতে কোনো সন্দেহ নাই বাট অ্যাগেইন যে জিনিসটা বোঝার ব্যাপার আছে সেটা হচ্ছে যে বাংলাদেশের সাথে ট্রাম্পের অথবা আমেরিকার যে সম্পর্ক আছে এই সম্পর্ক হাসিনার জন্য না এই সম্পর্ক হচ্ছে বে অফ বেঙ্গলের জন্য এটা আমরা ভুলে যাই বে অফ বেঙ্গল হচ্ছে ওয়ার্ল্ডের এই মুহূর্তে আপনি টপ ফাইভ স্ট্র্যাটেজিক অ্যাসেট যদি বলেন তার ভিতরে একটা হচ্ছে বে অফ বেঙ্গল এবং এই বে অফ বেঙ্গলে এই মুহূর্তে আমেরিকার ইন্টারেস্ট আছে চায়নার ইন্টারেস্ট আছে রাশিয়ার ইন্টারেস্ট আছে ইন্ডিয়ার ইন্টারেস্ট আছে অস্ট্রেলিয়ার ইন্টারেস্ট আছে সো দিস ইজ এ ভেরি কমপ্লেক্স হাব সুতরাং শেখ হাসিনা মোদির সাথে থাকলো কি থাকলো না এইটা ট্রাম্পের ক্যালকুলেশনের মাঝখানে ইট ডাজন্ট ম্যাটার কারণ আমাদের আগে এটা বুঝে গেছে শেখ হাসিনা ইজ গন লং গন লং গন এবং আওয়ামী লীগ ইজ এ লী লজা এখন স্ট্র্যাটেজিস্ট যারা আছে তারা ভাবতেছে যে আওয়ামী লীগের ভেতরে তো আওয়ামী লীগের কিছু সমর্থক আছে যারা আসলে শুধুই সমর্থক আওয়ামী লীগের এই নজিরবিহীন দুর্নীতির কোনো সুফল এই সমর্থকরা পায়নি অনেকে ভাবছে যে যে এই সমর্থক যারা যারা মানে একটা সময় তাদের দলে ফিরে গেছিল যারা প্রাণের ভয়ে এক সময় জয় বাংলা বলছে যারা এক সময় নিজেদের কিছু স্বার্থ উদ্ধারের জন্য জয় বাংলা স্লোগান মুখে তুলে নিছিল। সেই সব নিরপরাধ অথবা প্রান্তিক আওয়ামী সমর্থক যারা আছে তাদের ব্যাপারে এখন স্ট্র্যাটেজিস্টরা ভাবতেছে যে তাদেরকে কিভাবে ক্ষমা করানো যায় তাদেরকে কিভাবে দেশের স্ট্রিমের সাথে করা আপনি জয় বাংলা বলবেন এবং আপনি বাংলাদেশের ফার্স্ট ক্লাস সিটিজেন আর হতে পারবেন না আপনি ঘৃণীত সিটিজেন আপনি বাংলাদেশের আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের চেয়েও ঘৃণীত ক্লাস সিস্টেমে যদি আমি বলি এই যে পাঁচই আগস্টের পরে এখন পর্যন্ত যে সিচুয়েশন ডেভেলপমেন্ট করলো এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে আওয়ামী লীগের প্রাক্তন সব মানে হর্সেস ছিল ছিল যে বিগ মাউথ তাদের সাথে তো এখন নর্মালি কেউ টকশো করতে বসার আগে সাথে হারপিক না নিয়ে বসে না কারণ তাদের মুখ দিয়ে এই পরিমাণ দুর্গন্ধ বের হয় যে তাদের মুখ বন্ধ করার একমাত্র ওয়ে হচ্ছে হারপিক সাথে মানে একটা সমাজে একটা কৃষ্টিতে একটা কালচারে তাদের অবস্থানটা তারা এমন একটা নিচু পর্যায়ে নিয়ে গিয়েছে কি উচিত ছিল ক্ষমা চাওয়া উচিত ছিল কি উচিত ছিল পুনর্বাসনের জন্য অনুরোধ করা উচিত ছিল ওটা না করে যে ধৃষ্টতা দেখানোর চেষ্টা করা হচ্ছে নির্লজ্জ ধৃষ্টতার কারণে শুধুমাত্র কথিত আছে রিসেন্টলি আমি একটা হেডিং যেটা শুনছিলাম যে শেখ হাসিনা যে শুধু নিজের কবর খুঁড়েছে তা না বরং সে কবরে এখন আস্তে আস্তে তার আওয়ামী সমর্থক যারা আছে তাদেরকে একে একে চাপা দিতে শুরু করেছে আপনি লিডারশিপের তো ল জানেন না আপনি হেরে গেছেন আরে এই বাংলাদেশে যে নিয়াজি যখন আত্মসমর্পণ করে কথিত আছে নব্বই হাজার পাকিস্তানি সৈন্য নিয়ে আত্মসমর্পণ করে সে যুদ্ধে হেরে গেছে হেরে যাওয়ার পরে ভারতকে বলছে যে আমি তোমার সাথেই চুক্তি করব তোমার সাথে আত্মসমর্পণ করব। বিনিময়ে তুমি আমাকে ইনসিওর করো আমারই এই নব্বই হাজার এর ভিতরে কিছু বেশিরভাগ সৈন্য কিছু আছে লোকাল সিভিল এমপ্লয়ি কিছু আছে রাজাকার সব মিলিয়ে নব্বই হাজার উনি ভারতকে ভারতীয় যে সেনা প্রধান ছিল তাকে অনুরোধ করলেন যে এরা যেন নিরাপদে পাকিস্তান ব্যাক করতে পারে এইটুক নিশ্চয়তা আমাকে দেওয়া আমি সাইন করব এবং বাংলাদেশের নব্বই হাজার সৈন্য ভারতে স্থানান্তর হওয়ার পরে হি ওয়াজ দ্য লাস্ট ম্যান টু ক্রস ইন্ডিয়া পাকিস্তান বর্ডার পরাজিত একজন সেনাপতি কিন্তু তারপরেও তার ভিতরে ওইটুকু আত্মসম্মান বোধ ছিল যে এরা আমার নেতৃত্বে যুদ্ধ করতে আসছিল আজকে আমি হেরে গেছি এদের প্রত্যেকে পাকিস্তান আগে ইন হবে আই উইল বি দ্য লাস্ট ম্যান টু গেট ইনসাইড পাকিস্তান আর উনি সুন্দর আঠারোটা সুটকেস ভরে ডলার আর যত ধরনের চুক্তির কাগজপত্র ছিল সব কিছু নিয়ে চলে গেলেন ইন্ডিয়া সাথে কাকে নিয়ে গেলেন যাওয়ার আগে তার সাথে যত আওয়ামী লিডার ছিল টপ র্যাঙ্কিং তাদের সবার পাসপোর্টও নিয়ে চলে গেছে এই যে একটা দলকে এরকম মানে অত্যন্ত কুচ্ছিত একটা পরিস্থিতিতে ফেলে চলে যাওয়া এটাও নজিরবিহীন সুতরাং এই অবস্থায় আসলে ইন্টারন্যাশনালি আমার মনে হয় যে যারা ইন্টারন্যাশনাল জিও পলিটিক্সের এর স্টুডেন্টস অ্যান্ড ট্রাম্প লেভেলের লিডার যার কথা আপনি বলতেছিলেন তাদের অ্যাসেসমেন্ট ইজ ভেরি ক্লিয়ার আওয়ামী লীগ সুদূর পরা হতো স্বপ্ন এই আওয়ামী লীগের কারণে এর আগে দেখেছেন যে পাকিস্তানের কথা বলছিলেন যে পাকিস্তানের সাথে সম্পর্ক তৈরি করতে দেওয়া হয়নি বিশেষ করে ভারতের কারণে দেওয়া হয়নি চায়নাই আওয়ামী লীগের নেতারা যাওয়ার আগে ভারতের অনুমতি নিয়ে যেত চায়নার সাথে কতটুকু সম্পর্ক রাখবে কি রাখবে না সেটা ভারত বলে দিত কিন্তু এখন তো বর্তমান সরকার এবং আমরা প্রত্যাশা করতে পারি যে পরবর্তী যে রাজনৈতিক সরকার আসবে তাদের তো এই গোলামি চুক্তি বা এই চুক্তি করে থাকার কথা না সেক্ষেত্রে চায়নার সাথে আমাদের সম্পর্ক কেমন হলে চায়নার থেকে আমাদের অ্যাডভান্টেজ নিতে পারব চায়না ইজ এ ভেরি বিগ ইকোনমি এই মুহূর্তে সম্ভবত নাম্বার ওয়ান ইকোনমি হচ্ছে চায়না মিলিটারিলি ওরা তিন নম্বরে আছে এবং এইটা ধরেন আপনি লেটেস্ট যত স্ট্র্যাটেজিক টক শুনবেন এভরি ওয়ান ইজ রেসপেক্টিং চায়না এই যে ট্রাম্প এসে বললো চায়নার উপরে আমি আরও দশ পার্সেন্ট ট্যারিফ অ্যাডিশনালি লাগাব চায়না কিন্তু এটা নিয়ে কোনো উচ্চ বাচ্চ্যই করেনি এই ট্যারিফ ক্যানাডা এবং মেক্সিকোর উপরেও কিন্তু দেওয়ার কথা ছিল এখন টুডোর মানে পাল্টা ট্যারিফ অ্যাটাকের কারণে তিরিশ দিনের জন্য কিন্তু মেক্সিকো এবং ক্যানাডার উপরে এই ট্যারিফটা বন্ধ রাখা আছে বাট চায়নার এগেন্স্টে কিন্তু এটা বন্ধ করা হয়নি চাইনার এগেন্স্টে ট্যারিফিশনাল টেন পারসেন্ট অলরেডি দিয়ে দেওয়া হয়েছে চায়না খুব সাইলেন্টলি এটা অ্যাকসেপ্ট করছে এবং তারা এর অ্যাগেন্স্টে তাদের টেরিফ অ্যাড করে দিচ্ছে সো চায়না ইজ নাম্বার ওয়ান আমি যেটা বলি যে ওরা হচ্ছে রাইজিং ড্রাগন ঘুমিয়ে ছিল বাট ডিফারেন্সটা আসলে কোথায় তৈরি হয় আকাশ ভাই আপনাকে হিস্টোরিক ব্যাকগ্রাউন্ড দেখতে হবে